Hello viewers, welcome to my channel. আবার নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। আপনারা জানেন অনেক দিন ধরে কিন্তু উপবৃত্তি দেয়া বন্ধ। কবে দেবে উপবৃত্তি এবং উপবৃত্তি নিয়ে বিভিন্ন ধরনের জটিলতা তৈরি হয়েছে, যে কারণগুলোর কারণে আপনারা উপবৃত্তি নাও পেতে পারেন, বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চলুন শুরু করা যাক। প্রাথমিক শিক্ষা উপবৃত্তির জন্য অনলাইনে শিক্ষার্থীদের নাম নিবন্ধনের জটিলতার শেষ নেই। একসঙ্গে সারা দেশের সব প্রাথমিক বিদ্যালয়ে শিশুদের নিবন্ধন চলার কারণে ওয়েবসাইটে অতিরিক্ত চাপ পড়েছে। এতে সার্ভারের সমস্যার কারণে শিক্ষকরা দিনের বেলায় ওয়েবসাইটে ঢুকতে পারেনি, ফলে নির্দিষ্ট সময়ের মধ্যে শিশুর নাম নিবন্ধন করা যায়নি। শিক্ষা কর্মকর্তারা জানিয়েছেন, রাজশাহীর অনেক শিশুর নাম নিবন্ধন করা সম্ভব হয়নি নির্দিষ্ট সময়ের মধ্যে। শিক্ষা কর্মকর্তারাও আশা করছেন নিবন্ধনের জন্য আবার নতুন করে সময় দেয়া হবে। আজ সারাদিন স্কুল ক্লাস নেওয়ার পর রাত জেগে নিবন্ধনের কাজ করানোর কারণে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছেন অনেক শিক্ষক। তারা এই কাজে নানা ভোগান্তির কথাও জানিয়েছেন। সংশ্লিষ্টরা জানিয়েছেন, এ মাসের শুরুর দিকে শিশু থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের অনলাইনে নাম নিবন্ধন কার্যক্রম শুরু হয়। নির্দিষ্ট সময়ের মধ্যে নিবন্ধন কার্যক্রম শেষ না হওয়ায় চব্বিশ মে পর্যন্ত সময় বৃদ্ধি করা হয়। তারপরও নিবন্ধন কার্যক্রম শেষ করা সম্ভব হয়নি। আবারও নিবন্ধনের সুযোগ দেওয়া না হলে বহু শিক্ষার্থী উপবৃত্তি থেকে বঞ্চিত হবেন। শিক্ষকদের সঙ্গে কথা বলে জানা গেছে, ওয়েবসাইটে ঢুকে শিক্ষার্থীর নাম, শ্রেণী, রোল, শাখা, জন্ম তারিখ, স্থায়ী ও বর্তমান ঠিকানা, ভাই বোনের সংখ্যা, মা বাবার জাতীয় পরিচয়পত্র নম্বর, তাদের জন্ম তারিখ, mobile number, mobile banking Nagad number দিতে হয়। এসব তথ্য দেওয়ার জন্য তিনবার ক্যাপচাও মিলিয়ে দিতে হয়। সার্ভার ঠিকমতো কাজ না করার কারণে এত কাজ শিক্ষকরা সময় মতো করতে পারেনি। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন সার্ভারের সমস্যার কারণে কিন্তু অনেক শিক্ষার্থীর উপবৃত্তির নাম এন্ট্রি করা যায়নি। আমরা আশা করছি সময় বৃদ্ধি করে দেওয়া হবে, তাহলে সবাই উপবৃত্তির টাকা পাবে। তো ভিউয়ার্স, উপবৃত্তি সংক্রান্ত সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।